হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেউতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক দিন বাদে আমি, মা, বাবা আমরা তিনজনে একটুখানি বেড়াতে যাচ্ছি, মানে ডে ট্রিপ বলতে পারো। জাস্ট যাব আর বিকেলের মধ্যেই আবার ব্যাক করে আসবো। ওখানেই একটুখানি বাইরেই খাওয়া দাওয়া করার। অনেক দিন বাদে আর কি এরকম একটা কিছু আমরা প্ল্যান এক্সিকিউট করছি, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো বেরোবো বেরোবো, তো সেসব হচ্ছিল না। আজকে ফাইনালি সেটা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটা ব্লগের মাধ্যমে এটা শেয়ার করি। আজকের গোটা দিনের আমাদের, আমরা যেখানেই যাই না কেন যা কিছু করব সেটা সবটাই তোমাদের সঙ্গে ভাগ করব যতটা সম্ভব। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, আগের ভিডিওতে আমাকে জিজ্ঞেস করেছিলে, রাদার অনেক দিন ধরেই তোমরা ভাবছো যে সেউতির বাবা কবে আসবে, মাকে তো দেখছি মায়ের সাথেই সেউতি ঘুরছে, কিন্তু বাবা কবে আসবে। তো আজকে অবশেষে বাবা আমার ভিডিওতে এসছে, কারণ কদিন ধরে আমি বলেও ছিলাম যে একটুখানি সর্দি কাশিতে বাবার অসুবিধা হয়ে গেছিল। তো বাবার সাথে একটু কথা বলিয়ে দিই তোমাদের, তারপরে আমরা বেরিয়ে পড়বো।
নমস্কার, কেমন আছে সবাই? দেখছেন তো গলাটার কি অবস্থা, আসলে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও এই মুহূর্তে আর বলতে পারছি না গলার জন্য। আর আপনারা তো সবাই জানেন, যুদ্ধবিধ্বস্ত অবস্থায় সৌরভ ও সেউতি চলে এসেছিল ভারতবর্ষে। সৌরভ এখন বাবা মার সঙ্গে আছে শিলিগুড়িতে, সেউতি এখন আমাদের সঙ্গে। ফুরিয়ে আসছে দিন, এবার ওরা আবার ফিরে যাবে। আমরা বেরিয়ে পড়ি, তারপর কথা বলবো আপনাদের সঙ্গে।
এই যে মাও রেডি হয়ে গেছে, আর আমার দেওয়া শাড়িটা পরেছে।
চেনালে
ব্লাউজটা নিয়ে একটু গল্প আছে মা, সেটা বলো।
এটা কিন্তু সিল্ক শাড়ি নয়, এটা একেবারেই ছাপা শাড়ি, কিন্তু খুব নরম শাড়ি।
হ্যাঁ,
আর আমার এরকম একটা অফ হোয়াইট ব্লাউজ ছিল, আর ওরা শাড়ির সঙ্গে একটা ব্লাউজ পিস দিয়েছিল। তখন আমি দেখলাম যে না, এই ব্লাউজ পিসের এই পার্টটুকুনি কেটে নিয়ে দুটো হাতে বসিয়ে, এই আইডিয়াটা কিন্তু আমার কন্যাই দিয়েছে।
এই আইডিয়াটা কে দিয়েছে সেটা বললো না। স্টাইলিস্ট হচ্ছে সেউতি, আর টেলার আর মডেল হচ্ছে অরুণিতা।
আর আমার তো এইসব গয়না আমি পরি, ফলে সাজ
হ্যাঁ, দারুণ হয়েছে আজকে সাজটা, আর শাড়িটা সত্যি খুব ভালো লাগছে।
সত্যি, আর সব থেকে খুব আরামদায়ক, খুব আরাম।
হ্যাঁ, খুব নরম শাড়িটা, সেটাই। চলো তাহলে বেরিয়ে পড়ি আমরা, চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
আমরা যেহেতু সকালবেলা জলখাবার খেয়ে বেরোইনি, সেই জন্য আমরা ঠিকই করেছিলাম যে আমরা যখন বেরোচ্ছি তখন কোলাঘাটের একটু কাছাকাছি কোথাও একটা আমরা না হয় সকালবেলা জলখাবারটা খেয়ে নেব। আমরা যেমন তিনজন রয়েছি, সাথে রয়েছে আমাদের বুবুল কাকু। এই কাকার সঙ্গে আমাদের পরিচয়টা অনেক দিনের এবং ভীষণই ভালো লাগে এই বুবুল কাকু যখন আমাদের সঙ্গে কোথাও যায়। আর আমরা চারজনে মিলে সত্যি অনেক কটা জায়গাতেই কিন্তু ঘুরতে গেছি। আমি দেশে আসার পরে অনেকদিন বাদেই বুবুল কাকুর সঙ্গে দেখা হলো। আমরা সবাই মিলে নিয়েছিলাম এই আলুর পরোটা, আর আলুর পরোটাটা সত্যিই ভালো বানিয়েছিল। একটাই পরোটাকে এরকম মাঝখান থেকে ভাগ করে দিয়েছিল, তবে এটা যথেষ্ট হেভি ছিল আর অনেকক্ষণ দারুণ পেট ভরা ছিল। প্রায় 4 ঘন্টা মতন জার্নি করে আমরা অবশেষে পৌঁছলাম পশ্চিম মেদিনীপুরে এবং এখানে নয়া বলে একটি গ্রাম আছে, যেটিকে মূলত বলা হয় পটচিত্র গ্রাম। এখানে বিভিন্ন পরিবারে পটচিত্র আঁকা হয় এবং সেটি দেখতেই আজকে আমাদের এখানে আসা। এই গ্রামে ঢোকার মুখেই একজন দিদির সঙ্গে আলাপ হয়ে গেছিল, তিনিই আমাদের নিয়ে গেলেন তার ঘরে এবং ঘরে ঢুকতেই আমরা একের পর এক এত সুন্দর পটচিত্র দেখতে শুরু করলাম। শুধু পটচিত্র কেন, বিভিন্ন অন্যান্য ধরনের কাজও রয়েছে, যেমন সরায় আঁকা রয়েছে, এছাড়া টিফিন বক্সের মধ্যে দেখলাম দারুণ পটচিত্র আঁকা রয়েছে। সেই সব দেখে আমরা যেন একদম মুগ্ধ হয়ে কিছুক্ষণ একভাবে তাকিয়েছিলাম। এত রঙের কাজ আর তার সঙ্গে রং ছাড়াও সাদা কালো কাজও এত সুন্দর যে দেখে সত্যি মুগ্ধই হয়ে যেতে হয়। তাদের সঙ্গেও আমরা যথেষ্ট ভালোভাবে আলাপ করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও তাদের আলাপ করাই।
নমস্কার, আমরা পশ্চিম মেদিনীপুরের পিংলার পটচিত্র শিল্পী। আমরা এখন সবাই মিলে যে গানটি গাইবো এটা হচ্ছে রাধা কৃষ্ণের ঝগড়ার পরে ওদের মিলনটা কিভাবে হলো তার উপরে। সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল। না জানি কোন কালার শনি মন।
মুজেছে কদম গাছে উঠে আবার বংশী বাজাইকে, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল। চূড়োটি বেঁধেছেন ঠাকুর ময়ূর পঙ্খী দিয়া, আরে নানা জাতে ব্রজের মালা চূড়োয়ে বেড়িয়া, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল। জলানিতে যান গো রাধে ঘমটা টানিয়া, আরে ঠামুকে ঠুমুকে চলে কৃষ্ণ বিনোদিয়া, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল। সাত বেড়া কাঞ্চনপুর গো কাঞ্চননগরের মাঝে, আরে রাধা কৃষ্ণের দুই অঙ্গ মিলন হয়েছে, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল।
কবে থেকে তুমি এই কাজটার সাথে যুক্ত?
তোর নামটা
কোন বয়স থেকে?
আমার নাম সোনিয়া চিত্রকর, আর আমি হচ্ছে খুব ছোটবেলা থেকেই এই কাজের সাথে যুক্ত। কেন আমি বাড়ির ছোট মেয়ে, তো বাবা মা যেখানে যেত দিল্লি বোম্বে, তো আমাকে সাথে নিয়ে যেত।
হুম। হুম।
তো ওই সাথে গিয়ে গিয়ে আমার অভিজ্ঞতা বেশি বেড়েছে।
আচ্ছা।
আর আমার কাজের প্রতি মানে আমি দেখি কাস্টমাররা এলে মানে আমাদের কাজের প্রশংসা করে, আমাদের গানের প্রশংসা করে।
হুম। হুম।
সেখান থেকে আমার জেদ বাড়লো যে আমিও যদি এরকম কাজ করি, আমি যদি এরকম গান করি, তাহলে আমারও প্রশংসা করবে নিশ্চয়ই।
হুম।
তো সেই থেকে আমার মানে কাজের মানে জার্নি শুরু। আমরা পৌরাণিকের ওপরে আমাদের যে মানে পূর্বপুরুষ ছিল ওরা বানাতো, তো আমরা এখন কি করছি সামাজিকের ওপরেও বানাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন মানে মানুষের চাহিদা অনুসারে। তো অনেক কেউ হয়তো বলছে যে শৌচাগার ব্যবহার করার জন্য একটা গান রচনা করো বা তো ওটাও করেছি।
হুম হুম। হুম হুম।
যেমন করোনা ভাইরাস হলো, ওর ওপরেও গান,
মানে এডুকেশনাল প্রোগ্রাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গান করেছি, বেঁধেছি, বৃক্ষরোপণ মানে গাছ
শিক্ষামূলক।
আচ্ছা আচ্ছা।
লাগাও প্রাণ বাঁচাও, প্রত্যেকটা জিনিসের উপরেই আমরা বানাই। আমরা আমাদের পূর্বপুরুষের মানে কাছ থেকে, আমার ধরুন আমার বাবা তার মামার কাছ থেকে শিখেছে, আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, আমার মেয়েরা আমার কাছ থেকে শিখছে।
হুম হুম। মানে একদম পরিবার, মানে পরম্পরায় আর কি শেখা হচ্ছে।
হ্যাঁ, পরম্পরায় যেমন কাজগুলো আমাদের কাছ থেকে আমাদের বাচ্চারা শিখছে, তেমন গানগুলো আমাদের কাছ থেকে আমাদের বাচ্চাগুলো শিখছে।
বাহ! এখানে মোটামুটি মানে তোমাদের পরিবার যেমন করছে, আরো অন্যান্য বাড়িতেও এই ধরনের কাজই কি করা হচ্ছে?
হ্যাঁ, আর অন্যান্য বাড়িতে এই ধরনের কাজ হয়।
হুম হুম।
আমাদের এখানে 100টি পরিবার আছে, তো সবাই এই কাজের সাথে যুক্ত।
আচ্ছা।
আর কি বলুন তো, আমাদের ধরুন কিছু কিছু পরিবার মানে এই আমাদের সিজন হয়, আমাদের যেমন শীতকালটাতে আমাদের সিজন হয় 4টে 5টে মাস, তো 4টে 5টে মাস ওই 100 পরিবার সবাই করে, সবাই কাজ করে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
কিন্তু এই মানে যখন বর্ষা একটু গরম অন্য, তখন ওরা একটু অন্য কাজের সাথে যুক্ত হয়ে যায়।
হুম হুম।
কিন্তু আমরা একদম পেশাগতভাবে মানে বর্ষা গ্রীষ্ম বর্ষা সবসময় আমরা এই কাজের সাথে যুক্ত থাকি। কেন আমরা মেলাতেও যাই, প্লাস আমরা অর্ডারের প্রচণ্ড কাজ করি, প্রচণ্ড।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
কলকাতাতে আমাদের অর্ডার থাকে, আমাদের দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, আমরা সব কোরিয়ার করে হ্যাঁ ওখানে মাল সব পৌঁছে দিই।
লাগছে আপনার।
কবে থেকে আপনি এটার সাথে যুক্ত? এটা
এটা তো আমার বিয়ের পর থেকেই আমি যুক্ত হয়েছি।
তো আমার
তাও কিরকম বছর হবে, কত বছর মোটামুটি করছেন? অনেক অনেক দিন।
মানে 92 সালে বিয়ে হয়েছে, তারপর থেকে মানে ও শিখেছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো অনেক দিন ধরে এটার সাথে যুক্ত রয়েছেন, তো কিরকম লাগে মানে ঘরের কাজকর্ম প্লাস এটা?
ঘরের কাজকর্মও করি, তারপরেও তোমার আবার এই পটচিত্র এটা মেন সমস্যা আমাদের জীবিকা।
জীবিকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা না করলে আমাদের যে মানে যে খাওয়া দাওয়ার এই ধরো কাপড় চোপড়, নিজেরা এই যে ধরো ছেলেরা লেখাপড়া শিখতে পারবে না, তার জন্য আমরা এটা ছবি আঁকি এবং বিক্রি করি, দেশ বিদেশেও যাই।
হুম হুম
তারপরে আমাদের বিশেষ বিশেষ এটা আমাদের ন্যাচারাল কালার থেকে কাজটা হয়, ন্যাচারাল কালার থেকেই কাজটা করি এবং গানগুলোও রচনা করি, গানগুলো রচনা করেও গানগুলোও শেখাই বাচ্চাদের।
হুম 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 হুম
যেটা ধরো পৌরাণিক গান হলো রামায়ণ মহাভারতের মধ্যে, ওটা গানটা তো আগে থেকেই আছে আমাদের বংশ পরম্পরা থেকে।
হুম।
তারপরে এবার যে নতুন নতুন যে গানগুলো হয়েছে ওগুলোর মধ্যে নিজেরা রচনা করি।
আচ্ছা।
আমি বিদেশেও গিয়েছি,
হুম হুম।
কোন কোন জায়গায় গেছে?
সেটার একটু অভিজ্ঞতাটা শুনি, বিদেশে কেমন লেগেছে?
আমি বিদেশে গিয়েছিলাম, ভালো লেগেছে, নিয়ে গেছিলো, ভালো লেগেছে।
2011 সালে।
কোথায় গেছিলেন?
প্যারিসে গিয়েছিলাম
প্যারিসে গেছিলেন, আচ্ছা, বাহ।
2011 সালে।
2011 সালে প্যারিসে গিয়েছিলাম। আবার
13ই আবার প্যারিস,
আচ্ছা
তারপরে মানে 14ই মানে সুইডেন, আর 17ই তোমার জাপান।
আচ্ছা, বাহ। ইউরোপের বিভিন্ন জায়গা প্লাস জাপান, অসাধারণ একটা অভিজ্ঞতা।
ওখানে প্রচুর আগ্রহ ওদের, কিনেছেও শুধু ভালো টাকার কাজ।
সেখানকার মানুষরাও মানে দেখেছে, খুব ইয়ে করেছে। হুম হুম
তাছাড়া আমিও আবার ওদেরকে মানে গানগুলো শুনিয়েছি, আবার ছবি আঁকা শিখিয়েছি, ওখানে ওয়ার্কশপ করেছি, ওরাও খুব ভালো বলেছে।
হুম, শুনিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি আপনার নামটা একটু বলুন।
আমার নাম সবেরা চ্যাটার্জি।
আচ্ছা, আর এই যে রংটা দিয়ে আমি দেখতে পাচ্ছি আপনি এখন একটু রং করছেন, তো এটার ব্যাপারে মানে এটা কি রং ব্যবহার করছেন এটা যদি একটু বলেন।
এটা কাঠের মধ্যে অ্যাক্রেলিক কাজ করছি, ফেব্রিক।
হুম।
আর এই যে সরার মধ্যে করেছি তেল রং, ওয়েল কালার যাকে বলে।
আচ্ছা।
আর আমরা যে এই পটচিত্র বানাই, পটচিত্রগুলো এই যে মানে ভেষজ কালার দিয়ে।
হুম হুম। আচ্ছা, ভেষজ রং দিয়ে।
হ্যাঁ,
আপনিও এই পেশার সঙ্গে কবে থেকে যুক্ত?
আমি আগে এই কাজ করতাম না, আমি আমার বিয়ের পরে এখানে এসে এই কাজে যুক্ত হয়েছি, এই কাজ শিখেছি, এদের কাছে শিখেছি।
আচ্ছা, এদের কাছেই শিখেছেন।
ওই যে পটচিত্রতে যে করি, ওটা হচ্ছে তোমার চাল পুড়িয়ে কালি বের করে।
হুম হুম। আচ্ছা, মানে ভেষজ যে রংটা।
হ্যাঁ, আর ওই নমফর যে মানে ঝুলটা হয় ওটাও হয় বেলাঠা দিয়ে মিক্সড করে কাজ করি, পটচিত্র আঁকি।
হুম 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 হুম
আর এই যে লাল রংটা, লাল রংটা এই আমাদের সামনে গাছ রয়েছে, ওই
হুম হুম।
এটা মাছের দিয়ে, এর মধ্যেও গান আছে।
রাস্তা দিয়ে যে আসলে ওখানে গাছ রয়েছে পাশে,
আচ্ছা,
আমি একটু ঠিকঠাক
লটকন ফল যাকে বলে।
লটকন ফল, আচ্ছা।
আর এই নীলটা অপরাজিতা ফুল।
আমরা তো কলকাতায় মেলায় অনেক মেলায় দেখি তো
অপরাজিতা ফুল থেকে। দারুণ।
আর ওই যে হলুদ রং টং হয় না
আমার বাড়িতে নিজের পট আছে,
হুম হুম
পটচিত্রের মধ্যে, এই যে হলুদ রংটা, এই
যার জন্যই তো খুঁজে খুঁজে এসেছি।
হুম হুম হুম।
হলুদ রংটা কাঁচা হলুদ দিয়ে আসে।
আচ্ছা
আর অরেঞ্জটা আসে গাঁদা ফুল দিয়ে।
আচ্ছা আচ্ছা।
মানে এই যে অরেঞ্জটা যেটা করেছেন গাঁদা ফুলের।
হুম।
হ্যাঁ, এটা যেমন অ্যাক্রিলিক, এই অরেঞ্জটা আসে ভেষজ কালার, অরেঞ্জটা আসে গাঁদা ফুল দিয়ে।
বিভিন্ন ফুল, ফল, চালের গুঁড়ো। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। একটু কাজগুলো এবার দেখি এক এক করে। প্রিয়াঙ্কা চিত্রকর তোমার নাম?
হ্যাঁ।
একটু গান করো দেখি শুনি, একটু জোরে গাইবে। হ্যাঁ।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা চিত্রকর। আমি একটি করোনা ভাইরাসের গান করে শোনাচ্ছি। সেই গানটা আমি শিখেছি আমার বড় দাদুর কাছে। তার নাম হচ্ছে গুরুপদ চিত্রকর। 2020 সাল কাটে সুখ দুঃখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে।
2020 সাল কাটে সুদুখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে। 2020 সাল কাটে সুদুখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে।
শোনো গো বাবু মশাই, শোনো গো দিদি ভাই, শোনো গো বাবু মশাই, শোনো গো দিদি ভাই,
আবার সাবধানেতে চলো গো সবাই, বাবু মশাই সাবধানেতে চলো গো সবাই, ও দিদি ভাই সাবধানেতে চলো গো সবাই। 2020 সাল কাটে সুদুখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে। 2020 সাল কাটে সুদুখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে।
একটি বাড়িতে বসে অনেকগুলি জিনিস দেখার পরে আমরা ঠিক তার পাশেই আরেকটি ঘর রয়েছে, সেখানে গেলাম। কতদিন ধরে করছো এই কাজটা?
এটা আমি অনেক ছোট থেকে, আমি 6 বছর বয়স থেকে মা বাবার দেখে দেখে শিখেছি। স্কুলে যেতাম, সেই ফাঁকে ফাঁকে যতটুকু সময় পেতাম মা বাবার দেখে দেখে আমি বসে বসে আঁকতাম, শিখতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভালো লাগতো তখন, তখন খুব ভালো লাগতো। দিয়ে সেই থেকে কাজ করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে পুরো হাতে।
আর কিভাবে সময় কেটে যায় এটা করতে করতে বলো? মানে বাড়ির কাজ রয়েছে তার পাশাপাশি এটা।
হ্যাঁ, সময় করে বাড়ির কাজটা তাড়াহুড়ো করে করে নিই। সকালবেলা উঠে আগে বাড়ির কাজটা সেরে নিই, দিয়ে তার উপরে এবারে কাজটায় বসে যাই।
হ্যাঁ, এইটার জন্য আসল সময়টা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই আমরা বেশি টাইমটা দিই।
আর তুমি এরকম কোথাও মানে অন্য জায়গায় কাজ তোমার মানে দেখিয়েছো? অন্য দেশের অন্য মানে অন্যান্য জায়গাগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে যাইনি।
আর দেশের বাইরে?
যখন আমার যাওয়ার কল হয়েছিল তখন আমার পাসপোর্ট মানে হয়নি।
হয়নি। আচ্ছা, আর দেশের মধ্যে অন্যান্য জায়গায় কোথায়?
না, তারপর পাসপোর্টটা করেছি। দেশের মধ্যে দিল্লি, বোম্বাই, ব্যাঙ্গালোর, কেরালা, ভোপাল সব জায়গায় গেছি।
সব জায়গায় গেছো।
হ্যাঁ, রাজস্থান সব জায়গায়।
আচ্ছা, আর এই কাজগুলোর মধ্যে কোনটা করতে তোমার সব থেকে বেশি ভালো লাগে? মানে এই ডিজাইনগুলোর মধ্যে কোনটা, মাছ নাকি অন্য কোনো পুরাণের কিছু?
না, এই মাছটা করি, আর ওই পেঁচা, আর ওই দেবদেবীর উপরে কালীঘাটে, ওই কালীঘাটে।
দেবদেবীর ওপরে যেটা করো। বাহ, এইটা তোমার নতুন কাজ?
কাপ নিচে আছে, কটা নিচে? উপরের পটগুলো সব শিলিগুড়ি পোড়ামাটি, ওখানকার কাপ।
শিলিগুড়ির লোক কিন্তু, শ্বশুরবাড়ি শিলিগুড়ি।
আচ্ছা, ওখান থেকে আমরা কিনে নিয়ে আসি বলতে কি, ওর মেলাতে দেখা হয়,
এটা শিলিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলাতে ওদের কাছ থেকে কিনে নিই, নিয়ে বাড়িতে নিয়ে চলে আসি। এবারে এগুলোকে আমি কাজ করে এবারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে লোকজন যখন আসে, এবারে পোড়ামাটি তো এখানে পাওয়া যায় না, চীনামাটির পাবে, সেরামিকের পাবে, কিন্তু এটা তো পাওয়া যায় না।
হুম হুম। পোড়ামাটিরটা পাওয়া যায় না।
হ্যাঁ, ওই জন্য আমি নিয়ে এসে রেখে দিয়েছি। এবার মানে কিছু কিছু করে কাজ করে করে বিক্রি হয়ে গেল, আবার কিছু বানাচ্ছি এরকম।
প্রতিটি পরিবারে এত গুণী শিল্পীরা রয়েছেন, আর তার পাশাপাশি তাদের ছেলেমেয়েরাও অনেক ছোট বয়স থেকেই এত সুন্দর করে আঁকতে শিখে গেছে যে সেগুলো দেখার পরে মনে হয় যে পড়াশুনো হয়তো আমরা অনেকেই করেছি এবং অনেকেই বিভিন্ন ধরনের চাকরি বাকরিও করি, কিন্তু এই ধরনের কাজ বোধ হয় সবার দ্বারা করা সম্ভব হয় না। বড়দের দেখে শুধু শেখাই নয়, নিজের মধ্যেও এত সুন্দর এক শিল্পী সত্তা রয়েছে যা কিন্তু এত সুন্দর কাজগুলো করতে তাদের সাহায্য করছে। আমরা এটি শেষ দেখেছিলাম এই লক্ষ্মীর পটচিত্রটি, কিন্তু আমাদের তখন অনেকগুলি জিনিসই কেনা হয়ে গেছিল, সেই জন্য সেদিন আর আমাদের লক্ষ্মী লাভটি হলো না। তবে দেখে এত ভালো লেগেছিল, ভাবলাম ভিডিও করে রাখি।
খুব সুন্দরভাবে আমাদের পটচিত্র গ্রামটি ঘোরা হলো এবং সেটি দেখার পরে আমরা আবারও আস্তে আস্তে বাড়ির পথে চলতে শুরু করলাম। তবে সন্ধে করে হলেও আমরা একদম ঠিকঠাক সময়তেই বাড়ির মধ্যে পৌঁছে গেছিলাম। আজকে হলো পরের দিন। কালকে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ গতকাল আমরা ফিরতেও একটু আমাদের দেরি হয়ে গেছিলো, প্লাস অনেকটাই আর কি টায়ারিং <laughs> জার্নি হয়ে গেছিলো একদম শেষ সময়টায়। তো সেই জন্য বাড়ি এসে তারপরে আর যে ভিডিওটা এন্ড করব সেইটা আর আমার করা হয়নি। তাই ভাবলাম যে আজকে সকালবেলায়, সকাল না এখন দুপুর হয়ে গেছে অনেকটাই, তো আজকে ভাবলাম যে ভিডিওটা এন্ড করি। তবে হ্যাঁ, যে জিনিসগুলো মানে আমরা ওখান থেকে বেশ কিছু জিনিস সংগ্রহ করেছি ওনাদের হাতের কাজের, তো সেগুলো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে তারপরে ভিডিওটা এন্ড করি। এখানে যে জিনিসগুলো আমি আর কি নিয়ে যাব নিজের সঙ্গে ইসরায়েলে ব্যাক করব যখন, তখন যেগুলো নিয়ে যাব সেগুলোই রয়েছে। এছাড়াও আরও অন্যান্য বেশ কিছু জিনিস নেওয়া রয়েছে। সবার আগে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে যে দুই বাচ্চা মেয়েকে আমি দেখালাম, তাদেরই আমি কাজ মূলত নিয়েছি। আমার এত ভালো লেগেছে। এটা লম্বালম্বিভাবে যাবে এরকমভাবে, তো এটাকে ল্যামিনেট করাবো, সেটা অবশ্যই ইসরায়েলে গিয়েই করাবো, কারণ এখান থেকে তো রোলটা জাস্ট নিয়ে যাব, সুবিধা হবে তাতে। তার মধ্যে এটা একটা রয়েছে, আর একটা আমি বাবাকে রিকোয়েস্ট করলাম যে তোমরা প্লিজ বানাও। এটা হচ্ছে মানে দুই বোনের মধ্যে যে ছোট বোনটি ছিল তার আর কি বানানো, এটা হাতের ভীষণই সুন্দর একটা কাজ। এটা এরমভাবে রাখলেও আমার মনে হয় ভালো, লম্বালম্বির থেকে যদি এরকম ফ্ল্যাটভাবে রাখা যায় তাহলে দেখতে ভালো লাগবে। কি কালারফুল। এটা একটা, এটা আমি বলেছি মেইনলি বাবাকে রাখতে। আর এটা আমি সবার আগে তুলেছিলাম, এটা হচ্ছে মাছের বিয়ে, তো এটা এরকম লম্বালম্বিভাবে রাখলে ভালো। এটা আমি তো ডেফিনেটলি এটা আমি নেব, আমার এত পছন্দ হয়েছে। ওর পাশাপাশি একটা এরকম পাখা নেওয়া হয়েছে, আর তার সাথে এটা একটা গ্রিটিংস কার্ড, মানে কাউকে গ্রিটিংস কার্ড হিসেবে যদি দেওয়ার হয় তাহলে তার জন্যই আর কি এরকম কার্ড বানানো। তবে আমার মনে হয় এটা এমনিও ল্যামিনেট করলে সুন্দর দেখতে লাগবে, মানে ব্ল্যাক ফ্রেম দিয়ে যদি আর কি ল্যামিনেট করা যায় তাহলে ভালো লাগবে। এটা এতটাই কালারফুল লেগেছে যে আমি ভাবলাম যে এটা একটা সংগ্রহে রাখতেই হয়, সেই জন্য এটাও একটা নিলাম। এটা হচ্ছে ঢাকা দেওয়ার জন্য, কিন্তু এটা ঢাকা দেওয়ার জন্য কি আমি ব্যবহার করব? এটা আমি তো আবার ওই সাজিয়েই রাখবো, এতটাই আর কি মিষ্টি দেখতে ব্যাপারটা। তো এটাও একটা নেওয়া হয়েছে। আর তার সাথে যেটা আমি যে কোনো জায়গায় গেলে কালেক্ট করে থাকি সেটা হলো এই ফ্রিজ ম্যাগনেট। এই ফ্রিজ ম্যাগনেটটিও আমি নিয়ে যাব ইসরায়েলে ব্যাক করব যখন, তখন এটাও একটা, সেই জন্য মানে এই কালারটা যেহেতু ভীষণ ভালো লাগে, তো একটুখানি অন্যরকম আসছে, এটা হালকা পিঙ্কিশ টোনের মধ্যে পড়ছে বা মভ পিঙ্ক বলা ভালো। এই একটা ফ্রিজ ম্যাগনেট।
আরেকটা জিনিস যেটা খুবই ভালো লেগেছে সেটা হলো এই ওড়নাটা। এটা এতটা সুন্দর দেখতে, মানে পুরোটার মধ্যে এরকম কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ পুরোটার মধ্যে কি সুন্দর একটা কাজ রয়েছে। মানে এটা একটা নিচের দিকে, মানে দুটো দিকেই আর কি পড়ছে, নিচে মাছ আঁকা রয়েছে সুন্দরভাবে। অনেক রকম ছিল, মাছ ছিল, তারপরে প্রজাপতি ছিল, এছাড়া রাধাকৃষ্ণ ছিল। তো আমার এইটা আর কি মাছেরই দেখা যাচ্ছে অনেক কিছু নিয়েছি, ভালো লেগেছে বলে এই জিনিসটা নিয়েছি। এটা ভীষণই সুন্দর দেখতে একটা ওড়না। অবশ্যই এটা ওয়ান কালারের, মানে লাল রঙের এরকম যদি কোনো কুর্তা হয় তার সাথে পরলে ভালোই দেখাবে আমার মনে হচ্ছে, মানে ওড়নাটা আর কি খুব ভালো খুলবে সেটা বলতে চাইছি। তো এই একটা জিনিস নেওয়া হয়েছে। এটা বাদে আরও অনেক ধরনের জিনিস আমার বাবা মা আর কি নিয়েছে বাড়ির জন্য। যেমন ধরো ট্রে রয়েছে, তারপরে ফ্রিজ ম্যাগনেটও রয়েছে। এগুলো আর আমি আলাদা করে দেখালাম না, যেগুলো আমি নিয়ে যাচ্ছি সেইগুলোকেই আমি মেনলি দেখালাম, কারণ এতটাই পছন্দসই আমার লেগেছে। সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো আমার অভিজ্ঞতাটা, কারণ এটা পুরোপুরি মানে বাবার জন্যই পসিবল হয়েছে। বাবা অনেকদিন ধরে ভেবে রেখেছিল যে এখানে নিয়ে যাবে আমাকে আমি আসার পরে, যখনই আসি না কেন। তো সেটা অ্যাক্সিডেন্টালি আমাদের এবারে আসাটা হয়েছে বলে আরও ভালোভাবে আমরা যেতে পারলাম। হ্যাঁ, একটু হয়তো রাস্তায় মানে চিনে যেতে প্রথম একটু অসুবিধা হয়ে গেছিলো ঠিক কথাই, কিন্তু তারপরে আমরা ঠিক পৌঁছে গিয়ে মানে যেটা দেখলাম বা যা আর কি অভিজ্ঞতা সঞ্চয় করলাম সেটা আলাদা করে আর সত্যিই বলার নয়। তো যে জিনিসটা মানে ভালো লাগলো সেটা হচ্ছে আন্তরিকতা, এবং তার পাশাপাশি এত সুন্দর করে আমাদের ওনারা সমস্ত জিনিস দেখালেন, বললেন নিজেদের হিস্ট্রির ব্যাপারে। তো সব মিলিয়ে পুরো ব্যাপারটাই মানে অন্যরকম ছিল। এটা একদমই আমি বলবো না যে স্পন্সর, এটা শুধুমাত্র ভালোবাসার তাগিদেই আমরা গেছিলাম। যেহেতু আমাদের বাড়িতেও এরকম পটচিত্রের কিছু ছবি রয়েছে, বাবার খুব প্রিয় জিনিস। আর যেহেতু মানে আমাদেরও এরকম আমরা পটুয়া পাড়ায় ছিলাম বহুদিন ধরে, কালীঘাট পটুয়া পাড়ায়, তো তারও একটা মানে ভালোবাসার টানেই খানিকটা যাওয়া। সব থেকে যেটা প্রাইসলেস মনে হয়েছে সেটা হলো যে বাচ্চা দুজনের কাজ নেওয়াতে ওরা এত সুন্দর করে হেসেছে, মানে ওদের কাজ নেওয়া হচ্ছে, আমরা নিয়েছি বলে ওরা এত মজা পেয়েছে, ওই হাসিটা পুরোপুরি প্রাইসলেস, মানে কোনো মূল্য হয় না ওই হাসিটার। এত আমার নিজের আর কি একটা স্যাটিসফ্যাকশন হয়েছে ওটা নেওয়ার পরে। তো সেই জন্য যদি তোমাদের কখনো মনে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভিজিট করতে পারো, খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স হবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে এই ব্লগটা বা মনে হয় যে এরকম তোমাদের পরিচিত কোনো মানুষ আছেন যারা এই ধরনের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন বা দেখতে ভালোবাসেন, তাহলে অবশ্যই তার সাথে ভাগ করে নিও ভিডিওটা বা শেয়ার করো তাকে। আর আরও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, it means a lot to me. খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগে। এটাই আমার লাস্ট উইক দেশে, রাদার কলকাতাতেও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা ব্লগে, আশা করছি খুব শীঘ্রই হবে সেটা। তাহলে আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।